বলতে তাই ফোন করছিল আমারে যে পরে ফোনে কথা হইতেছিল, তো হঠাৎ কইছে যে ভালো থাকিস তোরা এমন এমন, সবাই কইতেছিল বন্ধু বান্ধব লিয়ে তোরা সবাই ভালো থাকিস। তো এরপরে এরপরে ভিডিও কল করছিল, ভিডিও কলের মধ্যে দেখা গেছে যে মানে পাকার ভিতরে কিছু একটা মানে লাগাই না আছে। হ্যাঁ, তো আমি জিজ্ঞেস এটা কিটা, তারপর বাইক হয়ে কেটে দিয়েছে ফোনটা। তারপরে দেখেছে আমি তার ফ্রেন্ড সুচিত্রা, তারে কল করছি। তারপরে তাই কইতেছে বাইক তুমি তাহলে গিয়া দেখো, আমি তার বাড়িতে ফোন করতেছি। তো তার বাড়িতে ফোন করছে, তো বাড়িতে ফোন ফোন করছে পরে তার মা বাবা বাড়িতে আসলো না, তো এর আইতে একটু টাইম লাগবো বলছে। তো আমিও গেছি লোক লোক, তো গিয়ে সেটা এরপরে সুচিত্রার কল করছি। আবার আমি বলছি তাই তো ফোন ধরতেছে না, প্লাস দরজা লাগাই না, নক করতেছি খুলতেছে না। তারপর কইছে যে তুমি পিছের দরজা দিয়ে গিয়া তার রুমের দরজা এটা ভাঙালো। তো ভাঙ্গা ভাঙছি পরে গিয়া সেটা দিয়ে মানে
আচ্ছা, কি নাম?
তার তার বিকি সরকার টোয়েন্টি
বয়স কত? কি করতো?
পড়তেছে কোনো ইংলিশে এম এ করতেছে।
আচ্ছা, বাড়ি?
তার বাড়ি সপ্তাহে আমার কলেজ ফ্রেন্ড।
তোমার কি হয়? তোমার সাথে সম্পর্ক আসলো এমনিতে?
আসলো বলতে বহুত আগে আসলো, প্রায় লাস্ট দুর্গাপূজাতে শেষ। এরপরে আমরা ফ্রেন্ড সার্কেলের মানে কলেজের ফ্রেন্ড সবাই আসলাম না, আমরা একটা গ্রুপ আসলো, তুই এমনি কথাবার্তা হয়।
এমনিতে অন্য কারোর সাথে কোনো সম্পর্ক আসলো নি কোনো? আর কারোর সাথে সম্পর্ক আসলো না?
এরপরে আমি জানতাম একটা বলে কথা কইতো, তো বাড়ির ওদের লিয়ে মানে কথাবার্তা হয়েছে। তারপরে আমি
তোমার লোক কতদিন সম্পর্ক আসলো?
হ্যাঁ
কতদিন সম্পর্ক আসলো?
আমার তো আড়াই তিন বছর মতো কলেজ থেকে।
সম্পর্কটা মানে নষ্ট হওয়ার কারণটা কি আসলে?
এমনি তো এমন কোনো কারণ ছিল না বলতে, তাই ওই ভালো লাগছে আর কি।
কি মনে হয় এরকম করার কারণটা কি?
ঠিক আমি তো কইতাম পারি না জিনিসটা যে কি লিয়ে করছে অ্যাকচুয়ালি।
তোমার নাম কি?
আমার নাম সানি শাহ, বাড়ি আনন্দনগর।
বাড়ি?
আমি হারাইতাম চাই না রে, কে রে আমারে একলা কইরা দিলি।